Friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল Tanush friend 1K তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদেরকে একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে বিচা কলার একটা রেসিপি। তোমরা সকলে কম বেশি জানো। তো চলো আজকে এই রেসিপিটা শুরু করি, তোমরা সবাই শেষ পর্যন্ত দেখো। আশা করি সবাইকে ভিডিওটি খুবই ভালো লাগবে। ফ্রেন্ডস, আজকের এই রেসিপিটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি আলু কুচিয়ে নিয়েছি, আলুগুলোকে ধুয়ে রেখেছি, আর এখানে কিছু লাউ ডাঁটাকে কেটে রেখেছি, এখানে উচ্ছে রেখেছি, আর এখানে ওই বিচা কলাগুলোকে আমি দেখতে পাচ্ছেন এখানে ধুয়ে ভালো করে রেখেছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু বেগুন রেখেছি, আর এখানে শাককে কুচিয়ে রেখেছি। তো চলুন একদম এগুলোকে সবকে ধুয়ে নিয়ে একদম রান্নাঘরে চলে যাই। ফ্রেন্ডস, আমি তো রান্নাঘরে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি কি করবো, কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণে তেলটা দিচ্ছি, কেননা এই যে এখানে যে সবজিগুলো আছে আমি দেখিয়েছিলাম, তো এই সবজিগুলোকে আমি সবগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আর বন্ধুদেরকে বলি যে তোমরা এইটাকে পুরোটা আলাদা আলাদা করে ভাজতে পারো, বাট আমি এটাকে একসাথে ভেজে নিচ্ছি। এরপর আমি লবণ নিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। এই সমস্ত সবজিগুলো তেলের মধ্যে খুব সুন্দর করে ভাজা হবে। আমি কিন্তু জল দেব না, আমি তেলের মধ্যে সমস্ত উপকরণগুলোকে ভেজে নেব। হালকা আঁচে উল্টে পাল্টিয়ে আমি এই সমস্ত উপকরণগুলোকে তাহলে ভেজে নিই। মাঝে মাঝে ঢাকা খুলতে হবে আর এরকমভাবে নেড়ে নিতে হবে। মাঝে মাঝে একবার করে আমি নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিন্তু বসে যাচ্ছে নিচে, তাই মাঝে মাঝে নেড়ে নিতে হবে। ফ্রেন্ডস, আমার তো এগুলো ভাজা হয়ে গেছে, তুমি দেখতেই পাচ্ছ পুরো নিচে বসে যাচ্ছে আর খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে কিন্তু আমি শাকটাকে এবার দিয়ে নিয়েছি। এবারে শাকটাকেও খুব সুন্দর করে আমি নেড়ে আমি ভেজে আমি নামিয়ে নিচ্ছি। এটা একটু ভাজতে সময় দিতে হবে। এতেও আমি হালকা পরিমাণে একটু লবণ নিয়ে নিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর একে উল্টে পাল্টিয়ে ভেজে আমি ওই আগের মতো নামিয়ে নেব। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন যে আমার এখানে কিন্তু শাকটা ভাজা হয়ে গেছে, তাই আমি এটাকেও নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমাদেরকে বলি, আমি এখানে কিন্তু আগে থেকে এই যে বিচে কলাগুলোকে আমি কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, আর ওর যে একটু কষা জল বেরোয় ওই জলটাকে কি করেছি না ফেলে দিয়েছি, আর এটা আমার কিন্তু হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আবার তো আমি কড়াইতে ফিরে চলে এসেছি। এবারে আমি কি করবো, তেল দিয়ে দিচ্ছি। তেলটা ঠিক করে গরম হচ্ছে, এরপরে আমি দিয়ে নেব তেজপাতা, কিছু গোটা লঙ্কা দিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে নেব পাঁচফোড়ন, দিয়ে নেব জিরে, দিয়ে নিচ্ছি কালো সর্ষে। এরপরে এগুলোকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এই সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। এরপরে আমি এতে তুলে দেব আদা বাটা। ফ্রেন্ডস, তোমাদেরকে বলি, আমি আদাটাকে কিন্তু শুধু আদাকে আমি বেটে রেখেছি, জল দিয়ে বেটে রেখেছি, আর তোমরা শুধু আদাটাকে বেটে এভাবেই কিন্তু দিয়ে দিবে। এরপরে আমি দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে ফেটে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই সমস্ত উপকরণগুলো দিয়ে এই মশলাটাকে কষিয়ে নেবেন।
আরে কি রাঁধছে ফ্যান উঠছে যে দমকল।
দেখতে পাচ্ছেন কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি যে সবজিগুলোকে পুরো ভেজে রেখেছিলাম ওই সবজিগুলোকে আমি সব তুলে নিচ্ছি। আর এর সাথে ফ্রেন্ডস আমি যে বিচা কলাগুলোকে যে আমি সিদ্ধ করে রেখেছিলাম বলছি, ওইগুলোকেও দিয়ে নিচ্ছি। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমাদের প্রায় বেশিরভাগ কাজটাই হয়ে গেছে, কিন্তু এখনও একটু কাজ বাকি আছে, তোমরা সবাই দেখতে থাকো। এবারে আমরা একটা মশলা রেডি করব। এটা এরপরে এই সমস্ত উপকরণগুলোকে আমি ডালনায় করে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বলি, এখানে বিচা কলাটা কিন্তু একটু বেশি পাকলে হলে ভালো হতো। এখানে কিন্তু নরম বিচা কলা ছিল, তাই বিচাগুলো ওরকম কালার দেখাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু ঘেঁটে নিয়েছি আর একটা মশলা আমি রেডি করেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, আমি কিন্তু এখানে একটা মশলা রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তবে এটা দেখানো হলো না, এটাতে আমি কী কী দিয়েছি সেই উপকরণগুলো আমি কিন্তু বলে দিচ্ছি তোমাদেরকে। আমি এখানে দিয়েছি যেটা, সেটা হচ্ছে তোমার এখানে আমি গোটা ধনে দিয়েছি, আর জিরে দিয়েছি, আর এখানে দিয়েছি দারুচিনি। এই সমস্ত জিনিসগুলোকে আমি কি করেছি, ভেজে নিয়েছি শুকনো খোলাতে, আর ভেজে নিয়ে আমি এটাকে গুঁড়িয়ে পেস্ট বানিয়ে নিয়েছি।
তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমি কিন্তু নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর ফ্রেন্ডস, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা যারা নতুন চ্যানেলে ভিজিট করছো তারা সবাই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবে, পাশে থাকবে, সাথে থাকবে।